না শব্দটা ছোট হলেও আমাদের জীবনে এই শব্দটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। আমরা যারা কারোর মুখের ওপর না বলতে পারি না, তাদের কিন্তু বড্ড ফ্যাসাদে পড়তে হয়। নিজের মনের ভেতর থেকে সেই কাজটা কিংবা সেই অ্যাপ্রোচটাকে না করে দিতে ইচ্ছে হলেও উল্টো দিকের মানুষের কথা ভেবে আমরা অনেক সময় হ্যাঁ বলে দিই। আর তারপর বারবার মনে হয়, ইস, শুরুতেই যদি না করে দিতাম তাহলে বোধহয় এতটা হেনস্থা হতে হতো না। কিছু মানুষ তো এতটাই ম্যানিপুলেশন করতে পারে যে যখনই বুঝে যায় যে এই ব্যাটা তো না করতে পারে না, ব্যাস তাহলেই আমি এখন কথার জালে শব্দের খেলায় একে দিয়ে সবকিছু করিয়ে নেব। বিশ্বাস করো, তুমি একা নও, আমিও এই দলেই পড়ি। আমি তো শুরুতে না করতে পারতাম না বলে রীতিমতো এমনও হয়েছে যে দিনের পর দিন বিনা পারিশ্রমিকে অন্যের জন্য কাজও করে দিয়েছি। তবে এখন পুরোপুরি না বলা শিখে উঠতে না পারলেও এটুকু বুঝেছি, আজ যদি না বলতে না পারি, আজ যদি নিজের বিরুদ্ধে গিয়ে হ্যাঁ বলি, তাহলে ইন ফিউচার ওই মানুষগুলোই আমার হ্যাঁ বলার সুযোগ নিয়ে আমাকে আরও বেশি করে ম্যানিপুলেট করবে। তখন আমি আবারও নিজেই নিজের কারণে হেনস্থার শিকার হব। আর সত্যি বলতে না বলা মানেই তো সবসময় আমি অন্যকে কষ্ট দিচ্ছি সেটা তো নয়। আমার যদি কোনো কিছু পছন্দ না হয়, কোনো কিছু যদি আমার আয়ত্তের বাইরে হয়, সেটা বন্ধু মহলে হোক, কর্মক্ষেত্রে হোক, কিংবা পরিবারের মধ্যে হোক, কিংবা সম্পর্কে হোক, আমি না বলবোই। আর যদি কেউ আমায় সত্যি ভালোবাসে, সত্যি আমাকে বোঝে, তাহলে নিশ্চয়ই আমার হ্যাঁ বলাকে যতটা সম্মান করবে, আমার না বলাকেও ঠিক ততটাই সম্মান করবে। আজ নন্দনে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে যাব, সেই জন্য এই ব্ল্যাক কটন জামদানি শাড়িটা পরলাম উইথ জামদানি ব্লাউজ, আর তার সঙ্গে কিছু সিলভার রেপ্লিকা জুয়েলারিও অ্যাড করেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।